যেই যুগে একসাথে চার পাঁচটা রিলেশন চালানো যায়, সেই যুগে আমি একজনের মায়ায় আসক্ত।
হ্যাঁ, আমাদের মাঝে একটু ঝামেলা চলছে। এই ঝামেলার জন্য আমরা দুজন দুজনকে আলাদাভাবে রেখেছি এবং
আলোচিত বং মিডিয়া জগতের পরিচিত মুখ উজ্জ্বল, যিনি বহু তরুণ প্রতিভার উত্থানে সাহায্য করেছেন, সে মানুষটি আজ ব্যক্তিগত জীবনে এক কঠিন পরিস্থিতির সম্মুখীন। অ্যাঞ্জেল প্রিয়া, যার কেরিয়ারের শুরুটা হয়েছিল উজ্জ্বলের হাত ধরে, আজ সেই তিনি নাকি মজেছেন অন্য পুরুষের প্রেমে।
তোর সাথে আমি সংসার করব না।
একটা সময় ছিল যখন অ্যাঞ্জেল প্রিয়াকে খুব কম মানুষই চিনত। উজ্জ্বল নিজের প্ল্যাটফর্ম ব্যবহার করে তাকে পরিচিত করে তোলেন। এদের একসঙ্গে পথ চলা শুরু হয়, তৈরি হয় একের পর এক জনপ্রিয় ভিডিও। কিন্তু সাফল্যের শিখরে পৌঁছানোর পরেই অ্যাঞ্জেল প্রিয়া উজ্জ্বলের হাত ছেড়ে দেন, এমনটাই শোনা যাচ্ছে। এ খবরে অনেকেই প্রথমে বিশ্বাস করতে চাননি। বং মিডিয়ার পেজে চোখ রাখলে দেখা যায় প্রায় এক মাস ধরে উজ্জ্বল এবং অ্যাঞ্জেল প্রিয়া একসঙ্গে কোনো ভিডিও বানাননি। তাদের অনুরাগীরা অপেক্ষায় ছিলেন কবে আবার একসঙ্গে দেখা যাবে তাদের। উজ্জ্বল স্বপ্ন দেখেছিলেন অ্যাঞ্জেলকে নিয়ে একটি সুন্দর সংসার গড়বেন, সেই মতো একটি রঙিন বাড়িও তৈরি করেছিলেন। কিন্তু অ্যাঞ্জেল প্রিয়া নাকি অন্য কোথাও নিজের ঠিকানা খুঁজে নিয়েছেন। এই ঘটনা আবারও প্রমাণ করে ভালোবাসার পথ সবসময় মসৃণ হয় না। অনেকে হয়তো ভালোবাসার সৌন্দর্য ধরে রাখতে পারেন না। প্রচলিত ধারণা অনুযায়ী দ্বিতীয়বার যখন কেউ প্রেমে পড়েন তখন দ্বিতীয় মানুষকেই মন প্রাণ দিয়ে ভালোবাসা উচিত, কারণ প্রথম জনকে ভালোবেসে থাকলে দ্বিতীয় জনের প্রতি আকর্ষণ তৈরি হওয়ার কথা নয়। আর যদি দ্বিতীয় জনকে ছেড়ে তৃতীয় কারোর প্রতি মন যায় তবে তার চরিত্রের দুর্বলতাকে প্রকাশ করে। অ্যাঞ্জেল প্রিয়াও হয়তো দ্বিতীয় পছন্দকে বেছে নিয়েছেন। উজ্জ্বল যখন প্রথম ভালোবাসা পাননি তখন তিনি অ্যাঞ্জেলের মধ্যে নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছিলেন। অ্যাঞ্জেলকে ভালোবেসে তাকে ভরসা করে উজ্জ্বল নতুন সংসার গড়ার স্বপ্ন দেখেছিলেন, কিন্তু আজ সেই স্বপ্ন ভেঙে গেছে। যে মানুষটির মুখে হাসি ফোটানোর জন্য উজ্জ্বল দিনরাত পরিশ্রম করতেন, সেই মানুষটি আজ তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। দিন শেষে উজ্জ্বল একজন ব্যর্থ প্রেমিকের মতো প্রশ্ন করছেন, প্রিয়া তুমি কি করে পারলে এটা করতে? অ্যাঞ্জেল প্রিয়া নিজের পরিচিতি এবং খ্যাতিকে ব্যবহার করে আরো একটি সম্পর্ক ভেঙে অন্য পুরুষের হাত ধরেছেন। এই ঘটনা প্রমাণ করে ভালোবাসার খেলায় কিছু মানুষ হয়তো স্বার্থপরের মতোই আচরণ করে। সত্যি করে ভালোবাসতে পারলেও সে ভালোবাসাকে ধরে রাখার ক্ষমতা হয়তো সবার থাকে না। দিন শেষে একজন পুরুষের জন্য ভালোবাসা নয়, তার সাফল্যকে ভালোবাসে মানুষ। উজ্জ্বল হয়তো আজ কর্মজীবনে সফল, কিন্তু ভালোবাসার কাছে তিনি বারবার হেরে যান। এর আগেও তিনি একবার ভালোবাসায় ব্যর্থ হয়েছিলেন এবং এবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। প্রশ্ন জাগে, একজন মানুষ আর কতবার ভালোবাসার জন্য নিজেকে বিলিয়ে দেবে, আর কতবার ভাঙ্গনের পর সে সত্যিকারের কাউকে খুঁজে পাবে? তো ভিউয়ার্স, উজ্জ্বল আর অ্যাঞ্জেল প্রিয়ার এই ঘটনা নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।